একটু কল্পনা করে দেখুন তো, আপনি আজ বেঁচে আছেন, এই ভিডিওটা দেখছেন, শ্বাস নিচ্ছেন, কথা বলছেন, কিন্তু জানেন কি এমন একটা সময় ছিল যখন আপনি তো দূরের কথা, মানুষ জাতিটাই পৃথিবী থেকে প্রায় হারিয়ে যেতে বসেছিল। হ্যাঁ বন্ধুরা, আজ আপনি যদি পৃথিবীতে থাকেন তার কারণ মাত্র কিছু মানুষ, সংখ্যায় খুব বেশি না, মাত্র প্রায় 1200 জন। আজকের ভিডিওতে আমি আপনাকে শোনাবো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে আশ্চর্য এক গল্প। অ্যান্ড স্বাগত জানাচ্ছি এপিজনের সম্পূর্ণ একটি নতুন পর্বতে। গল্পটা শুরু হয় আজ থেকে প্রায় 8 থেকে 9 লক্ষ বছর আগে। বিজ্ঞানীরা যখন মানুষের জিন নিয়ে গবেষণা করছিলেন তখন তারা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। দেখা যায় মানুষের জিনের ভিতরে একটা বিশাল গ্যাপ রয়েছে, যেন হঠাৎ করে মানুষ প্রায় শেষ হয়ে গিয়েছিল। আর গবেষণা করে তারা যে সত্যিটা বের করলেন তা সত্যিই ভয় ধরিয়ে দেওয়ার মতো। শোনা যায় সেই সময়ে পৃথিবীর প্রায় 98.7% মানুষ মারা গিয়েছিল। ভাবুন তো, পুরো পৃথিবীতে মানুষ ছিল এত কম, যত মানুষ আজ একটা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ সহজেই ঢুকে যায়। হিসেব করে দেখা যায় সেই সময়ে পুরো পৃথিবীতে মাত্র প্রায় 1200 জন মানুষ বেঁচে ছিল। এখন প্রশ্ন আসে, কেন এমন ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছিল? বিজ্ঞানীরা বলেছেন সেই সময়ে পৃথিবী একের পর এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে। একদিকে বিশাল বিশাল আগ্নেয়গিরির অগ্নুপাত, অন্যদিকে ভূমিকম্প, অনেক জায়গায় দীর্ঘদিন ধরে খরা, আর কোথাও ছিল অসহ্য চরম ঠান্ডা। সহজ কথায় বললে পৃথিবী তখন মানুষের জন্য প্রায় বাস করার অযোগ্য হয়ে গিয়েছিল। এই সবকিছুর ফলেই মানুষ একের পর এক মারা যেতে থাকে। শেষে টিকে থাকে ওই 1200 জন মানুষ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই মানুষগুলো কি হাল ছেড়ে দিয়েছিল? না বন্ধুরা, তারা হাল ছাড়েনি। তারা লড়াই করেছে, খাবার খুঁজেছে, আগুন জ্বালিয়েছে, পরিবার বাঁচানোর চেষ্টা করেছে। প্রচন্ড কষ্ট আর অনিশ্চয়তার মাঝেও তারা বেঁচে থাকার রাস্তা খুঁজে নিয়েছিল। আর ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের সংখ্যা আবার বাড়তে শুরু করে। এই পুরো ঘটনাকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন 0.9 MA event, মানে প্রায় 9 লাখ বছর আগের সেই মহাসংকট। একবার ভেবে দেখুন, যদি সেই 1200 জন মানুষও সেই সময়ে মারা যেত, তাহলে আজ না আপনি থাকতেন, না আমি থাকতাম, না থাকতো সভ্যতা, না থাকতো ইতিহাস, না থাকতো এই ভিডিওটা। আসলে এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়, মানুষ শুধু দুর্বল নয়, মানুষ অসম্ভব রকম টিকে থাকার যোদ্ধা। প্রকৃতি যত বড় বিপদই আনুক, মানুষ লড়াই করবে, মানুষ ঘুরে দাঁড়ায়, মানুষ আবার শুরু করে। আপনি আজ যে জীবনটা বেঁচে আছেন তা আসলে সেই 1200 জন মানুষের লড়াইয়ের ফল। আপনার কি মনে হয়, এই গল্পটা কি অবাক করার মতো নয়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, এবং এমন আরো চমকপ্রদ ইতিহাস জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।